আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম সকাল সকাল। আজকের সকালে কি রান্না করব তাই, যদিও মাঘ মাস, আগেকার দিনে বলতো মাঘ মাসে নাকি বাঘ কাঁপে, তো এখন মানুষের গায়ে শীতই লাগে না, গরমের আজ এসে গেছে। দেখেন চতুর্দিকে কিন্তু অনেক কুয়াশা, এই যে কুয়াশা, একটু দূরের বাড়ি ঘর এগুলো দেখাই যাচ্ছে না। আমি কিন্তু আমার ঘরের বারান্দা থেকে ভিডিওটা নিছি। এদিকে আমি চাউল বসিয়ে দিলাম, ডাউল আলু কুচি এখানে বসিয়ে দিছি, বলো করতেছে। ওখানে ডিম শুদ্ধ করছি একটা, যদি আমার বাড়ির পালা মুরগির ডিম, এগুলা কয়েকটা দেশি মুরগি পালি, সাথে একটা মোরগ আছে। তো এখানে এই যে বলো করতেছে বলে আমি এই যে এখানে একটা যে ফেনা বলে, এই যে ফেনাগুলো ফেলে দিতেছি। এখানে যেহেতু ডাউল আছে, ডাউলের যে আলাদা একটা স্মেল থাকে, একটু গন্ধ গন্ধ, ওগুলো একটা গন্ধ ভাব থাকে, সেটা এগুলো ফেলে দিলে ওটা আসে না। তো এখানে বলক উঠলে এখানে আমি দিয়ে দিব। একদম সিম্পলভাবে মশলা ছাড়া এভাবে রান্না করে খেয়ে দেখেন, খুবই মজা লাগে। গ্রামে আগের দিনে এই কৃষকরা, কিষানিরা এরকম রান্না করতো। আমন ধানের চাউল কিন্তু বর্ষার মধ্যে যে পানিতে যে ধানটা হয়, যে লাল চাল, অনেকে আমাদের এখানে আমন ধান বলে বা অনেকে লাল চাল বললে চিনে। তো সেই চাউল দিয়ে মশারির ডাউল আর হচ্ছে আলু কুচি করে দিয়েছি। তো এখানে আমি এই যে আদা থেতো করে নিয়েছি বাটায়, আর পেঁয়াজ কুচি, কাঁচামরিচ এগুলা ফালি করে দিয়ে দিলাম। এখানে একটু কালার হওয়ার জন্য আমি কিন্তু মরিচের গুঁড়া ব্যবহার করব। অনেকে না করতে পারেন, এটা স্কিপ করতে পারেন। আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তারপর হচ্ছে একটু হলো হলুদের গুঁড়া, আবার একটু মরিচের গুঁড়া, এভাবেই, আর একটু ধনিয়া গুঁড়া, সাথে একটু জিরার গুঁড়া দিয়ে নেড়ে চেড়ে নেব ভালো করে, মানে একদম পরিমাণ মতো, মানে একটু একটু করে দিলাম। এখানে মশলা খুব কম এখানে দিয়ে রান্না করব। তো আমি কিন্তু এখানে আগে কিন্তু তেলটা দিই নাই, আপনারা হয়তো ফলো করতে পারেন, আমি কিন্তু এখানে মাখিয়ে দিই না, অনেকে মাখিয়ে বসায়, আমি মাখিয়ে বসা নাই। এদিকে একটু ডিম সিদ্ধ করছি, ভাবলাম যে মুরগি এটা প্রথম ডিম দিছে, হাজব্যান্ডে দিই। আমার বাচ্চা আবার ডিম পছন্দ করে না, খেতে চায় না, মেরে ধরে খাওয়াইতে হয়, এর জন্য হাজব্যান্ডে দিয়ে আসলাম। আমার মতো কে কে গৃহিণী আছেন যে রান্না করতে গেলে প্লাস্টিকের বোতলে এরকম বসকে যায়, বলে না থেতো হয়ে গেছে, একদম বসকে গেছে, আগুনে তাপ লেগে একদম চ্যাপটা হয়ে গেছে। তো এখানে দেখেন আমি কিন্তু একদম একটু তেল দিয়ে দিলাম, ওই তেল বাসতেছে, কিন্তু আগেই দিয়ে দিলাম, মানে 80% হয়ে আসছে এরকম সময়ে আমি কিন্তু তেলটা দিয়ে দিলাম। আর সবচেয়ে ভালো হয়, উত্তম হয় ঘানি ভাঙানো তেল খেলে। আমি কিন্তু ঘানি ভাঙানো তেল খাই ডাক্তারের সাজেস্ট অনুযায়ী। তো এখানে দিয়ে দিলাম, আগেই নেড়ে চেড়ে দিলে এখানে কি হয়, তেলের গন্ধটা আসে না, কাঁচা তেলের একটা গন্ধ আসবে না, যেহেতু এখানে জাল হচ্ছে।
আর সবচেয়ে ইন্টারেস্ট ব্যাপার হলো বড়ই খিচুড়ি। এরকম কি কেউ খেয়েছেন? যদি খেয়ে থাকেন প্লিজ বন্ধুরা অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু এই যে এটা কিন্তু আগেই বড়ই দিলে দিতে পারতাম, কিন্তু আগেই দিতে হয় না, বড়ই গলে যায় বা ফেটে যায় বেশি সিদ্ধ হলে। তো নামানোর আগে দিতে হয়। যে আমার খিচুড়িটা প্রায় হয়ে আসছে, নামানোর আগে কিন্তু দিয়ে দিলাম। দেখেন এখানে প্রায় হয়ে আসছে। এখানে আমি একটু ঢাকা দিয়ে একটু দমে রাখবো যাতে বড়ইগুলা পারফেক্ট সিদ্ধ হয়, একদম টুলটুলা সিদ্ধ হবে, খেতে ভালো লাগবে। যে আমি ঢেকে দিলাম। তারপরে কিছুক্ষণ পরে এসে দেখি যে এখানে আমার খিচুড়ি এরকম হয়েছে। এই যে তো আমি এদিকে খাবার প্লেট রেডি করছি, এখানে ছেলে বসে আছে, হাজব্যান্ড আছে, পানি টানি এখানে রেডি করতেছি। তো পানি ভরে দিচ্ছি যে খাবার দেওয়ার আগে কিন্তু পানি দিতে হয়, যে কোনো কিছুই আত্মীয় স্বজনই বলেন হাজব্যান্ড বলেন সবাই পরিবেশন করতে গেলে আগে পানিটা আগে সামনে দিতে হয়। গরম গরম খিচুড়ি পাতিল ধরে নিয়ে এলাম তো।
মুগুড়ে নেই, খাও খাও খাও।
না আয়াস খিচুড়ি খাবে না? কি খাবে? বাবা খাওয়াই দিব, খাও। খাম্মা বলো, খাবো না বলো, খেয়ে বলো কেমন হয়েছে, একটু খেয়ে দেখো। সকাল সকাল
সকাল সকাল সকালটা সেই স্বাদ, সেই স্বাদ, সত্যি সেই স্বাদ।
সত্যি আমি দেখছি একটু লবণ চেখে দেখছি, আমার কাছে তো মজা লাগছে।
ও আল্লাহ, সেই স্বাদ।